জি, আমরা
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা গতকালকে দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন অনলাইন পত্রিকা এবং জাতীয় টেলিভিশনে যে একটা নিউজ এসেছে যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঢাকামুখী সার্ভিস লেনে একটা প্রাইভেট কারকে আটকে ডাকাতি করার চেষ্টা করেছে। যে প্রাইভেট কারের চালকের দক্ষতায় ওই ডাকাতিটা সংগঠিত হতে পারে নাই। যে প্রাইভেট কারের চালক যখন দেখেছে রাস্তায় প্রতিবন্ধকতা আছে, তখন সে তার উপস্থিত বুদ্ধিতে সাথে সাথে গাড়িটি ব্যাক গিয়ারে চলে আসে। নিকটবর্তী আমাদের পুলিশ ছিল, পুলিশের শরণাপন্ন হয়। সাথে সাথে পুলিশ সহ এই প্রাইভেট কারের ড্রাইভার এবং যাত্রীরা ঘটনাস্থলে যায়, গিয়ে ডাকাত দলকে পায় নাই। পরবর্তীতে আমরা এই ভিডিও দেখে এবং খবর পেয়ে আমাদের বিশ্বস্ত সোর্স এবং বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে এই ডাকাত দলকে শনাক্ত করে করার চেষ্টা করি এবং শনাক্ত করতে পারি। পরবর্তীতে গত রাত্রে আমরা অভিযান চালিয়ে কেরানীগঞ্জ মডেল থানা এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানা থেকে গত রাত্রে আমরা যে ছয়জন ছিল তার মধ্যে পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হই। যে পাঁচজনকে আমরা গ্রেফতার করেছি তারা আমাদের কাছে স্বীকার করেছে তারা ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং ডাকাতি করার চেষ্টা করেছে এবং তারা ওই দিন যে পোশাকে ছিল এই পাঁচজনের মধ্যে এই দুইজন সেই পোশাকই আছে, বাকি দুজন উপরের গেঞ্জি আছে, নিচের প্যান্টটা নেই। আর বাকি একজন যে সিএনজি কামাল, তার লুঙ্গি ওইটাই ছিল, কিন্তু উপরের গেঞ্জিটা চেঞ্জ করা হয়েছে। যে ডাকাত দল ছিল, যে সিএনজি কামাল যার নাম বলেছি, সে গত সেপ্টেম্বর মাসেও এই সার্ভিস লেনের জায়গায় আরেকটা প্রাইভেট কারকে আটকিয়ে ডাকাতি করেছিল। তৎপ্রেক্ষিতে আমরা ডাকাতি মামলা রুজু করেছিলাম, তাকে গ্রেফতার করেছি এবং তার কাছ থেকে আমরা ওই প্রাইভেট কারের যে আরোহী ছিল তার লাইসেন্সকৃত পিস্তল নিয়ে গিয়েছিল, গুলিসহ স্বর্ণালঙ্কার টাকা উদ্ধার করি। পরবর্তীতে এই সিএনজি কামাল জামিন পেয়ে সে তার দলকে সংগঠিত করে আবার সে একই কাজে লিপ্ত হয়।
এই যে যে ডাকাত চক্র, তাদের বাসা কোথায় এবং তাদের অন্য কোনো মোটিভ আছে কিনা? এবং ওইখানে আরেকটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে ড্যাশ ক্যামের যে ভিডিওটা, সেখানে দেখা যাচ্ছিল যে দশটা বাজে সকালে, এটা আসলে সত্যতা কতখানি পেলেন কিংবা এই ঘটনাটা ওইখানে এরকম সময়টা উঠলো কেন, এটা আপনারা পর্যালোচনা করেছেন কিনা?
এটা আলোটা আসলে বলতো। আলো আসবে না, দুই ঘন্টা কারেন্ট আসবে না, তিন ঘন্টা আসবে।
জি। আচ্ছা, জি।
সময়টা যে সময় আমরা বলেছি এটা আপনার ওই প্রাইভেট কারের যে মালিক চালক তার সাথে আমরা কথা বলেছি এবং যারা ডাকাত ছিল তাদের সাথে কথা বলেছি। সময়টা ছিল আড়াইটা থেকে তিনটার মধ্যে ঘটনা। যে আপনারা সকাল দশটা যেটা দেখেছেন ওইটা আপনার টাইমিংয়ের ভুল হতে পারে ওই ওয়েব ক্যামেরা।
এই ঘটনায় মামলা হয়েছে কিনা, মামলা হলে বাদী কে হবে?
আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, এটা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, এটা যেই বাদী হয় আপনাদেরকে পরবর্তীতে আমরা জানাবো। আমরা অভিযান পরিচালনা করেছি, আসামি নিয়ে এসেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, যারা এই যারা এই ডাকাতির সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কি কোনো মামলাটা আছে কিনা আগে পরে?
কোনো অস্ত্র সরঞ্জাম উদ্ধার করেছেন কিনা,
আর আগে মামলা আছে, মামলাগুলি আপনাদেরকে দেব যে একাধিক মামলা আছে আপনার এদের বিরুদ্ধে এবং এরা পেশাদার আন্তর্জেলার ডাকাত দলের সদস্য। আপনি যে প্রশ্ন করেছেন যে তাদের বাড়ি, এর মধ্যে তিনজনের বাড়ি আপনার পটুয়াখালীর বিভিন্ন থানায়, দুজনের বাড়ি মাদারীপুরে, কিন্তু তারা থাকে কেরানীগঞ্জের যে দুইটা থানার নাম উল্লেখ করেছি, মডেল থানা এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানা।
কোনো অস্ত্র সরঞ্জাম উদ্ধার করেছেন?
তিনটা ওই যে তারা যে ডাকাতির সময় যে তিনটা সেন্দা বলে এটাকে ওদের বাসায়, তিনটা সেন্দা আমরা উদ্ধার করেছি।
এই যে ওই যে আরেকটা বিষয় হচ্ছে, মহাসড়কে আমরা এরকম একটা ঘটনা দেখলাম যেটা আসলে ক্যামেরার কারণে আমরা দেখতে পেলাম, কিন্তু অনেক সময় এরকম ঘটনা ঘটতে পারে যেগুলো আসলে ক্যামেরার বাইরে থাকে। আপনাদের তৎপরতা ওইখানে বৃদ্ধি করা হবে কিনা এই ঘটনা?
না, আমাদের তৎপরতা আছে, আপনারা দেখবেন যে ঘটনাগুলি সংঘটিত হয়েছে এই পর্যন্ত আপনার যে প্রত্যেকটা ঘটনায় কিন্তু আমাদের ডিটেকশন আছে। এর আগেও আপনার পাম অয়েল নিয়েছে, এটা দেখছেন আমাদের শ্রীনগর সার্কেল অফিসার আপনার গতকালকে প্রেস ব্রিফিং করেছে যে কাজে আপনার পাম অয়েল ডাকাতিতে যে গাড়ি ব্যবহার করেছিল, যারা ডাকাতির সাথে সংগঠিত সংগঠন করেছে ওদের তাদেরকে গ্রেফতার করেছে এবং যেই জায়গায় বিক্রি করেছে তাদেরকেও কিন্তু আইনের আওতায় এনেছে।
হুম হুম।
যে কোনো কিছু কিন্তু আপনার এই এক্সপ্রেসওয়েতে যে অপরাধগুলি সংগঠন হয়েছে প্রত্যেকটা ঘটনা আমরা ডিটেক্ট করেছি এবং তাদেরকে আইনের আওতায় এনেছি। কোনো মামলা আপনার ডিটেকশনের বাইরে নাই আমাদের জেলায়।
স্যার স্যার একটা বিষয় স্যার, মানে এটা তো একটা মানে গুরুত্বপূর্ণ সড়ক। এখানে কি আপ- মানে এটা ওরা যে কাজটা করছে গাছের গুঁড়ি ফেলে, ওরা কিন্তু এ- এ- মানে খুব খুব মানে বেশি সময় লাগছে, মিনিমাম এক দেড় ঘন্টা দুই ঘন্টা লাগছে। এই সময় কি আপনাদের ওদিকে কি টহল নাই?
আমাদের টহল আছে, ওরা আপনার টহল পার্টিকে ওরাও আপনার ফলো করে। যেহেতু সার্ভিস লেন আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় দুইটা সার্ভিস লেনে ইউটার্ন করে আসতে অনেক সময় লাগে, ওই টাইমটা ওরা ফলো করে। তো এটা যেন আপনার খুব কম সময়ের মধ্যে নিয়ে আসা যায়, এটাও আমাদের আমরা ব্যবস্থা নিব যেন পরবর্তীতে যে তারা পুলিশের তাদের সাথে কথা বলেছে আসামিদের সাথে, ওরা পুলিশের মুভমেন্ট, ওরা ছয়টায় এসেছে ঘটনাস্থলে আর রাস্তায় নেমেছে আড়াইটায়, এই পর্যন্ত কিন্তু লোকজনের গতিবিধি, পুলিশের গতিবিধি সব কিছু কিন্তু তারা ফলো করেছে।
এবং প্রযুক্তি ব্যবহার ব্যবহারও করছে
আমরা তো দেখলাম খুব দ্রুত এটা ধরেছেন, আপনারা খবর পাওয়ার কত ঘন্টার মধ্যে ধরলেন সেটা কি?
বলা
এই তো চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যে আপনার আসামিদেরকে গ্রেফতার করেছে,
চব্বিশ ঘন্টা
প্রাথমিক স্বীকারোক্তিমূলক তারা কি স্বীকার গিয়েছিল যে তারা পাঁচজনই জড়িত?
ছয়জন স্বীকার করেছে, স্বীকার করেছে এবং
ছয়।
এর মধ্যে তো ধরা হয়েছে পাঁচজনকে, আরেকজনকে।
পাঁচজনকে, আরেকজনকে আমরা আমাদের নজরদারি আছে, তাকে খুব শীঘ্রই ধরে ফেলবো।
জি sir, thank
Thank you.
Sir, একটি বিষয় বলতেছিলাম, গত পরশুদিন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে রাত্র একটা পর্যন্ত ছিলাম।
you sir.
ওই জায়গায় বেশ কিছু এলাকাতে আপনার ফ্লাইওভারের দুই পাশে লাইটিং থাকে না, যার কারণে অপরাধটা বেশি বাড়ে। সার্ভিস যে লাইনটা থাকে সেই জায়গায় আপনার অটো আর হচ্ছে সিএনজি এইসব গাড়ির কারণে কিন্তু ডাকাতিটা বেশি বাড়ে। আর পুলিশে আমরা দেখছি কয়েকটা জায়গায় স্পটে। আর সাধারণ পাবলিক যারা মোটরসাইকেলে কিছু লোকজন আছে পুলিশ পাহারা দেয়, যেটা আমাদের পাহারা দিচ্ছে। আমারটা লাইট ছিল তখন বাজে দশটার দিকে, ওরা ভাবছিল আমরা পুলিশ, যার কারণে মোটরসাইকেলে দেখছে যখন আমাদের, ওরা আবার ফোনে বলছে যে তোমরা এসো না, সামনে পুলিশ। এই এইটাকে আপনারা পদক্ষেপ নেবেন কি না? ডিবি খুব ভালো কাজ করতেছে, এইটা মানে এই নিরাপত্তার জন্য কি রাখবেন সার্ভিসে, যেহেতু আমাদের গ্রাম অঞ্চলের সব।
নিরাপত্তা তো আমরা নিচ্ছি, এই জন্যই কিন্তু আপনার ক্রাইম কিন্তু আমরা নিয়ন্ত্রণে রাখতে পেরেছি এবং আপনার প্রত্যেকটা ঘটনায় কিন্তু আমরা ডিটেক্ট করেছি। এবং আপনি যেটা বললেন যে মোটরসাইকেলের তারা বলতেছে মুভমেন্ট, আপনাদের দেখেও পুলিশ ভাবতেছে, এটা পুলিশই উপস্থিত আছে দেখেই তারা কিন্তু এটা আপনি শুনতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের ডিবি পুলিশ বলেন, জেলা পুলিশ বলেন, এখানে হাইওয়ে পুলিশ আছে, র্যাবের কোম্পানি আছে শ্রীনগরে, সবাই কিন্তু আমরা সম্মিলিতভাবেই কাজ করতেছি। ধন্যবাদ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, এদেরকে মামলা আপনি বলছেন যে আপনি জানাবেন কোথায় মামলা কখন হবে বা কি করবেন, এদেরকে এখন আপনারা কোন অবস্থানে রাখবেন বা আদালতে প্রেরণ করবেন কি না, এটি এক। দ্বিতীয়ত, তাদের হিস্ট্রিতে তারা ডাকাতি সংগঠিত করেছিল এমন কোনো ঘটনা কি আপনারা জানতে পেরেছেন কিনা?
আপনাকে তো বললামই, সিএনজি কামালকে আমরা আরেকটা মামলায় আমি আসার পরেই সেপ্টেম্বরে গ্রেফতার করেছি এবং আপনারাই ছিলেন ওই সাংবাদিক সম্মেলনে, ওই পিস্তলের ছবিও আপনারা নিয়েছেন।
হ্যাঁ,
আর ওদেরকে এখন কোথায় রাখা হবে বা পরবর্তী পদক্ষেপটা কি হবে পুলিশের?
পুলিশের যে আইনগত ব্যবস্থা নিব, আমরা মামলা দেব, তাকে কোর্টে চালান করব, বাকি আসামি অস্ত্র উদ্ধার করার চেষ্টা করব। আমাদের যে যে ব্যবস্থা নেওয়া দরকার আইনগত ব্যবস্থা, সবগুলি ব্যবস্থা আমরা নিব।
এটা কি মামলাটা কি মানে স্যার আমি বলতে চাচ্ছি যে এখানে মানে আমাদের এখানে হবে না
মামলা ঘটনাস্থলে হবে, ঘটনাস্থল যে থানায় ওই থানায় মামলা হবে।
জি, ওকে ওকে, thank you.
হ্যাঁ।
Okay.
হুম,
Sir, একটা ভিন্ন ভিন্ন বিষয় একটু একটু জানতে চাই আর কি। শ্রীনগর উপজেলার ওই দন্তনী
আচ্ছা, একটু বন্ধ করুক, এগুলি বন্ধ করুক, তারপরে
বন্ধ, ক্যামেরাগুলো বন্ধ করেন,
এই ই করে দাও, শেষ।
হুম শেষ করতে।
বন্ধ করে বস।